দিন পর বেরোলাম, যাচ্ছি একটু সামনে। এই নীল কই? হ্যাঁ চলো
গাড়ি করবে
যাই একটু। দাঁড়া দাঁড়া এক সেকেন্ড, উঠো না, আমার খুব ভয়, আমি খুব ভয় পাই টু হুইলারকে।
হ্যাঁ ধরি
অনেকদিন পর যাচ্ছি, এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, মোবাইলে, আচ্ছা মোবাইল তো হাতে, ও যাচ্ছে জিমে, আজ আমাদের একটু ছেড়ে দে, আমি আর নীল, এই সরি আমি আর নীল একটু ঘুরু ঘুরু করবো, একটু কিছু জিনিস পেলে নেবো পছন্দ মতো। বহুত হালত খারাপ, বৃষ্টি দেখো, মেঘ হয়ে মেঘ দেখো প্রচুর। নীল বলছে চলো চলো ঘরে চলো, বললাম দাঁড়া একটু তো কিছু নিই তারপরে যাব। নিয়েছি কচু নিয়েছি, তবে এটা হচ্ছে এখানে মানে অনেক বড় ইয়ে মার্কেট, কি বলে ভাজি মার্কেট, সবজি মার্কেট, এখানে অনেক সবজি পাওয়া যায়। চলো পরে। হ্যাঁ বাইরে কিন্তু অন্ধকার নেই, কিন্তু প্রচণ্ড ঘেমে গেছি একদম, বৃষ্টি খুব চালু হয়ে গেছে। এই দেখো কোনো মতে একটা রিক্সা নিয়ে নিয়েছি, ঘরের সামনে পর্যন্ত ছেড়ে দেবে। কি কি নিয়েছি গিয়ে দেখাবো। এসে গেছি, চোখ মুখের অবস্থা খারাপ। এই যে খাচ্ছে, ইয়ে ভিজে গেছি জামা প্যান্ট, সঙ্গে সঙ্গে ডেটল জলে ধুয়ে জল ঝরতে দিয়েছি। চিজ বল খাচ্ছে, এই যে দেখি, এই যে কি ভালো লাগে। অনেক ফারসান অনেক নিয়ে এসেছি, মানে চূড়া টুড়া টাইপের। কোথায় গেল প্যাকেটটা? ওইখানে। ও এই ফারসানগুলো নিয়ে এসেছি অনেক কিছু। আর এখানে এইগুলো, এখানে কচুটা নিয়েছি, এই কামরাঙা নিয়েছি, আর এই লেবু নিয়েছি, লেবুগুলো আমার খুব ভালো লাগে। আর এই কচু, আর কিছু নেই, আর ফারসান ব্যাস এটুকু নিয়েছি। ভাত বসা হলো, রেডি করেছি, একটু পরে একটু আরাম করে নিই, অনেক হাঁপিয়ে গেছি। এর বসে নি, হ্যাঁ ভিডিওটা কন্টিনিউ করছি। শুভ সকাল। সকাল থেকে বৃষ্টি হয়েছে, আর দেখো কত হাওয়া দিচ্ছে। সকাল থেকে বৃষ্টি হয়েছে, তারপরে আবার এখন একটুখানি হালকা ইয়ে, হালকা রোদ্দুরের ইয়ে হচ্ছে। আর জামা কাপড় তো শুকনো করা যাচ্ছে না। আমি সকালবেলা এরম তো দুখানাই ম্যাক্সি না সেম, তো সকালবেলা ফ্রেশ হয়ে স্নান টান করে এসে অনেকক্ষণ উঠেছি, উঠে কাজ করছিলাম। কি কাজ করছিলাম দেখতে পাবে।
কালকে এন্ট্রোই দিইনি, সিধা শুরু করে দিয়েছি ভিডিও। ঠিক আছে, চলো। ও বাবা, কিউ দরজাটা বন্ধ করেছি তো, কিউ আসার জন্য ইয়ে করেছি। দরজা বন্ধ করলেই ও আসবে, আর দরজা খোলা থাকলে কত জামা কাপড় কালকে গেছিলাম, সেই সব জামা কাপড় আমি তো এসেই সব কিছু জলে ধুয়ে, তারপর ডেটলে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে এখন টুসি বোধহয় সব সুন্দর করে সব শুকনো টুকনো করে দিয়েছে। আমি তো ধুয়েছি, খালি ভিজিয়ে রেখেছিলাম ডেটলে, টুসি এসে সব কেচেছে রাত্রিরে। সকাল থেকে আমি কিচ্ছুই খাইনি, চাই খেয়েছি খালি। তাও ভাবলাম মুসলি খাই, কলা এনে দিয়েছে, ভালো লাগে কলা দিয়ে কেটে মুসলি খেতে, ইচ্ছা করছে না। আমি যদি এখন খাই না, ও হ্যাঁ, টুকুর টুকুর করে রান্না করবো আজকে, না মাছ মাংস কিচ্ছু করবো না, ইচ্ছা আছে, দেখা যাক। দাঁড়াও, ওকে দরজাটা খুলি, অনেক টাইট। এই দেখো, দেখেছো, চলে এলো। ওই ও বুঝতে পারলো যে আমি এই ঘরে এসে কথা বলছি। তুমি একলা থাকতে পারো না? ওখানে তো রিঙ্কু ঘুমাচ্ছিল, তুমি বসলে না কেন? তো এই হচ্ছে একটুখানি একটু চিন্তা আছে, একটা চিন্তা তো গেল, এই রিঙ্কুর সিটি স্ক্যানের রিপোর্ট ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর নীলের কিছুদিন ধরে বেশ পেট ব্যথা করছে, এবার সেই জ্বর হয়েছিল, অ্যান্টিবায়োটিক দিয়েছে, ওইটা খেয়ে হয়েছে না কি কি, এমনি অ্যান্টিবায়োটিক খেলে একটুখানি ইয়ে লাগে, একদম কিছু তো খাচ্ছেই না, আর খালি বলছে আমার বমি বমি পাচ্ছে খাবার দেখে, ভাত তো খাচ্ছে না, রুটি তবু খাচ্ছে। কালকে সারাদিন ওকে সকাল থেকে, সকালেও তিনখানা রুটি আর ডাল মাখনি বানিয়ে দিয়েছিলাম, সেই খেয়েছে। রাত্রিবেলাতেও আমাকে একটুখানি বলছে, তোমার কি খুব কষ্ট হবে, আমাকে একটু রুটি করে দেবে? আমি বলছি, দাঁড়া আমি আটাটা জবড়িয়ে দিচ্ছি, তোর মা এসে করে দেবে, আমি অতটা ভালো রুটি করতে পারি না। সকালেও রিঙ্কু করেছে, আমি আটাটা খালি একটু জল দিয়ে জবড়িয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে রিঙ্কু এসে ভালো করে মানে রিঙ্কু ঘুম থেকে উঠে মেখে সুন্দর করে রুটি করে দিয়েছে। চলো ঠিক আছে, কি কি রান্না করছি দেখো, বেশ টুকুর টুকুর করে অনেক কিছুই করছি, যেটা কাটতে প্রচুর টাইম লাগে সেটাই সকাল থেকে বসে কাটছিলাম। ওই ওখানে ডাম্বেল টাম্বেল লেখা আছে, ওর ওই জায়গাটা ভালো লাগে। চলো দেখবে, চলো কি কি এই তারপর জিনিসপত্র এখানেই পড়া রয়েছে। এই যে সকাল থেকে টুসিকে একটুখানি আলু আর ইয়ে কী বলে লম্বা লম্বা করে আলু আর ইয়ে ভেজে দিলাম, কী বলে পটল। আর এই পটলগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি, তেল পটল করবো বলে। আর এখানে এই যে থোরটা, থোর ভাজছি, একটুখানি জল বেরিয়েছে, নুন দিয়ে চটকিয়ে। আমি বাবা ভালো করে অত কাটতে পারিনি, যতটুকু কেটেছি কেটেছি। এটা কাটতে প্রচুর টাইম লাগে, সবাই জানে।
আর এখানে করলাম মুসুরির ডাল। দেখাচ্ছি দাঁড়া, এই ধনে পাতা দিয়েছি, মুসুরির ডাল করলাম। মাছ আছে ফ্রিজে, ছোটো মাছও আছে বড় মাছও আছে, কিন্তু করতে ভালো লাগছে না। আর এটাই বসিয়েছি একটু উচ্ছেটাকে, ওই উচ্ছে না করলাকে, ওই ওকে তেলটা দিয়ে ভেজে দিলাম তো, আর ওই তেলটা নষ্ট করবো বলো। এই এটা একটু ভাজা ভাজা হয়ে যাক, খেতে ভালো লাগে, এই আর কি। বাকি অনেক কিছুই আছে, কালকে দেখেছো মূলো শাক এই সেই, ওগুলো আর এখন করবো না, সব একসঙ্গে করলে না ফুটবেও না, কেউ খাবেও না, পুরো নষ্ট হয়ে যাবে জানো। আর তেল ঢেলে দিতে বললাম, টুসি ঢেলে দিল। এবার এইগুলো আছে বাসন, ইয়ে কী বলে রিঙ্কু উঠে মাজবে। আর এই দেখো রোদ্দুর দেখেছ, আকাশে মেঘ করেই আছে, হবে হয়তো বৃষ্টি। গাছটা এই তো, এই লঙ্কা গাছটা যে কেন এরকম হচ্ছে কি জানি, কেটে কেটে দিচ্ছি পাতা কুচকে। এবারে তো তাও ঈশ্বরের আশীর্বাদে একটু পাতাগুলো ভালো হয়েছে। ওখানে গাছগুলো ভালো হয়েছে, পুঁইশাক গাছ একদম সুন্দর হারা ভরা হয়েছে একদম, কুমড়ো গাছ, পুঁইশাক গাছ, এই আর কি। গাছ না থাকলে ভালো লাগে? গাছ গাছ, আমি গাছ ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি। আমি না কালকে কিসের জন্য ছুটে গেলাম সেটা তো তোমাদেরকে বলাই হয়নি। এ দেখো এখানটা এরকম ভেঙে গেছে। যাই হোক, আমি ভাবলাম কি চারিদিকে না আমি কাঁঠাল দেখছি তো, আমি কাঁঠাল খুব ভালোবাসি, কাঁঠালের বীজ আমি ভীষণ ভালোবাসি খেতে। আমি মনে করছি যদি কাঁঠাল পাওয়া যায়, কাঁঠাল পাওয়া যায়, এই জন্য না গেলাম ছুটে। বৃষ্টি হচ্ছিল, নীল যেই পড়ে এলো, আমি নীলকে নিয়ে আমি নীল যাবি আমার সঙ্গে? বলছে হ্যাঁ। আর সেই সময়তে সানিক যাচ্ছিলো ইয়েতে, জিমে যাচ্ছিলো, ও গাড়ি নিয়েই যাচ্ছিলো। আচ্ছা আমাদেরকে একটু ছেড়ে দে না রে বলে না গেলাম, পেলাম তো নাই। এক বছরই খেয়েছিলাম, আমি শিলিগুড়িতে গেছিলাম সে সময়তে, এই কত 2019-এ আমি একটা শোতে গেছিলাম, 19-এ, হ্যাঁ 2019-এ। আর এই সময়তেই গিয়েছিলাম, এই কাঁঠাল আমের সময়তে। কাঁচা আম মাখাও খেয়েছি আর কাঁঠালও খেয়েছি।
তারপরে এখানে যখনই এরা কাঁঠাল দেখে, এখানে গোটা হিসাবে বিক্রি হয় না, এখানে এখানে কোয়া তুলে তুলে বিক্রি হয়, হয়তো অনেক জায়গাতেই হয়, আমি তো আমার জানা নেই। তো ওই কোয়া তুলে তুলে এরা নিয়ে আসে। হ্যাঁ, বেশি বাকি বাকি কেউ খেতে ভালোবাসে না, আমি খাই আর টুসি খাই একটু, তাও টুসি বেশি না, একটু আধটু খায়। হ্যাঁ, আমিও বীজের লোভে আরও গেছি যে কাঁঠালটা খেলে তো বীজটাও পাবো বল, আমি তো পুরোটাই কিনে নিতাম। হ্যাঁ, কিন্তু পেলামই না, সারা বাজার ঘুরে দেখে কিছুই পেলাম না। লাস্টে ওই একটা কচু নিয়ে এসেছি একটু বড়া খাওয়ার জন্য, ওটা শোলা কচু, ওটা মাছ দিয়েও খাওয়া যায়। আর ভেন্ডি এনেছি, পটল এনে না, পটল এনেছি না, পটল ছিল। আর কি কি, আর ওদের জন্য ওই ফারসানের চুটুর পুটুর ওইসব একটুখানি মুখরোচক ওইসব একটু খাওয়ার জন্য ওইসব এনেছি। মূলো শাক এনেছি, খুব মূলো উঠেছে অসময়ে, কি অবস্থা না, মানে অসময়ে এখন সব পাওয়া যায়, চিন্তা করো আমরা কি খাচ্ছি আমরা বলো তো। আর কী বা খাওয়াবো বাচ্চাদেরকে, কী বা নিজেরা খাবো, কী বা খাওয়াবো, সব জিনিসে ওষুধে ওষুধ, সব জিনিসে। ওই জন্য না উচ্ছে গাছ, এই ইয়ে কী বলে পুঁইশাক গাছগুলো বসিয়েছি, এগুলোর মধ্যে তো আর কোনো ওষুধপালা নেই, এগুলো তুলে না সিদ্ধ করে খেয়ে নিলেও ভালো। আমি তো কুমড়ো পাতা তুলে তুলে সিদ্ধ করেও খেয়ে নিই, নুন তেল দিয়ে মেখে। পুঁই শাক পাতাও তাই করি, ভালো লাগে খেতে। পুঁইশাক গাছটা আরেকটুখানি বাড়ুক, তারপরেই কাটবো। তো যাই হোক, চলো সঙ্গে থাকা। আর দেখলে তো ওই রান্না খালি ইয়ে করবো, আজকে মাছ মাংস করবো না, কিচ্ছু করবো না, ভালো লাগছে না বাচ্চাগুলোর জন্য। বাচ্চাগুলো তো আর এইসব খাবে না। ডাল দিয়ে একটুখানি চিপস আছে ওই কিনে নিয়ে এসেছি, পাঁপড় ওই ভেজে দেবো, নয়তো আলু দেখছি গোল গোল করে কেটে যদি ভেজে দিই, তাও দেখছি।
এলাম।
চল দেখি, এটা পাখাটা চলছে ওখানে, বেশ কড়কড়া করে না ভাজতে ভালো লাগে। এই যে, আর জানি না কখন ইয়ে হবে। তেল পটলের জন্য তো মশলা করে নিয়েছি আমি। ও আমও নিয়েছিলাম কালকে, দেখাতে ভুলে গেছি। এই দেখো আম, এই দেখো ল্যাংড়া আম, আমও নিয়েছিলাম, ভুলেই গেছি দেখাতে। যাই হোক, ভিডিওটা আর বড় করবো না, কেন বলো তো, ভিডিও বড় হয়ে গেলে না খুব অসুবিধা লাগে। তো ভিডিও রেখে দেবো, এখন আবার একটা ভিডিও শুরু করবো, এখন এখান থেকেই আবার আর একটা ভিডিও শুরু করবো। বাই।